খেলায় শক্তি, খেলায় বল, মাদককে না বল, চলে সবাই বড় সাঙ্গিশ্বর দক্ষিণ পাড়া জুনিয়র টিম কর্তৃক আয়োজিত মোবাইল কাপ ফুটবল টুর্ণামেন্ট খেলা চল। আজ সন্ধ্যা বড় সাঙ্গিশ্বর দক্ষিণ পাড়া জুনিয়র টিম কর্তৃক আয়োজিত মোবাইল কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনীয় ম্যাচ খেলায় অনুষ্ঠিত হয়েছে। উক্ত খেলায় অংশগ্রহণ করেছেন শিবপুর সমাজ কল্যাণ পরিষদ বনাম কাকৈরতলা যুব তরুণ টাইগার ক্লাব। উক্ত খেলায় সভাপতি ছিলেন মিজানুর রহমান, ২ নং পেরিয়া ইউনিয়ন যুবদল। প্রধান অতিথি ছিলেন জনাব কাজী নুরে আলম সিদ্দিক, বিশিষ্ট রাজনীতিবিদ ও আয়কর আইনজীবী। বিশেষ অতিথি ছিলেন জনাব পারভেজ মজুমদার, সাবেক সভাপতি ২ নং পেরিয়া ইউনিয়ন ছাত্রদল, জনাব আব্দুল মতিন, সভাপতি কাকরতলা যুব তরুণ টাইগার ক্লাব, মোহাম্মদ সাইফুল ইসলাম, সাবেক প্রচার সম্পাদক ২ নং পেরিয়া ইউনিয়ন ছাত্রদল, মোহাম্মদ জালাল ভূঁইয়া, বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক, মোহাম্মদ শহীদ মজুমদার, বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক, মোহাম্মদ আলম মিয়াজি, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, মোহাম্মদ রুবেল মজুমদার, প্রবাসী। খেলার পরিচালনায় ছিলেন মোহাম্মদ সাকিব ভূঁইয়া, বিশিষ্ট ব্যবসায়ী কাকৈরতলা বাজার, মোহাম্মদ কাজী সাব্বির, বিশিষ্ট ব্যবসায়ী কাকৈরতলা বাজার, মোহাম্মদ মেহেদী হাসান বিজয়। উক্ত খেলায় জয়লাভ করেছেন শিবপুর সমাজ কল্যাণ পরিষদ, রাদিয়ানুর ভূঁইয়া।